বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমরা আছি coxbajar fish ওয়ার্ল্ডে। এখানে আছে সামুদ্রিক নানান ধরনের মাছ, কাকরা এবং কচ্ছপ, এবং সাথে আছে সামুদ্রিক snale. এখন আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটি একটি পাঙ্গাস ও কাতলা মাছ, এটা সামুদ্রিক মাছ না। এছাড়া যাবতীয় সবগুলোই সামুদ্রিক মাছ। আপনারা যারা সামুদ্রিক মাছ দেখতে চান আপনারা চলে আসতে পারেন কক্সবাজারে। কক্সবাজারে একটা fish ওয়ার্ল্ডে আপনারা ঢুকলে আপনারা সামুদ্রিক নানা ধরনের জীবজন্তু ও মাছ দেখতে পাবেন। তো বন্ধুরা, যারা সামুদ্রিক মাছ দেখতে চান তারা চলে আসতে পারেন কক্সবাজারের এই জায়গাটায়। এখানে আসলে আপনার মনটা ভরে যাবে এবং আপনি বিভিন্ন ধরনের মাছের সাথে পরিচিত হতে পারবেন। তো বন্ধুরা, চলুন ঘুরে দেখি আজকে কি কি মাছ আছে এখানে। তো দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মাছই আছে। এটা একটা কাপ জাতীয় মাছ, এটার নাম সঠিক আমি জানি না। তবে আপনারা যারা মাছের ব্যাপারে জানতে চান, এইখানে মাছের যাবতীয় ডিটেলস লেখা থাকে। তো আপনারা দেখে দেখে এইগুলা বুঝতে পারবেন যে কোনটা কি মাছ। তো বন্ধুরা, যারা আপনারা সামুদ্রিক মাছ পছন্দ করেন বা সমুদ্রের তলদেশের সম্বন্ধে জানতে চান তারা চলে আসতে পারেন কক্সবাজারের এই জায়গাটিতে। এইখানে আপনারা সব ধরনের সামুদ্রিক প্রাণী ও মাছ দেখতে পাবেন এবং মিঠা পানির মাছও দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে আমি বিভিন্ন ধরনের snack had, তারপরে সামুদ্রিক বিভিন্ন মাছ এবং বদ্ধ জলাশয়েরও বিভিন্ন ধরনের মাছ দেখতে পেয়েছি। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো একটা হাঙ্গরের মুখ দিয়ে ঢুকতে হয়, ওইখান দিয়ে ঢুকলে পুরা মনে হয় যেন সমুদ্রের নিচে চলে এসেছি। তো বন্ধুরা, কিছুক্ষণ পরেই আমরা হাঙরের মুখ দিয়ে ঢুকবো এবং কি আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি বিভিন্ন ধরনের মাছ দেখতে পেয়েছি। এখন এই যে আমরা যেটা দিয়ে ঢুকছি এটা সবচেয়ে সুন্দর এবং মনে হয় পানির তলে চলে এসেছি, সমুদ্রের তলদেশে চলে এসেছি। তো বন্ধুরা, দেখতে থাকেন কি কি মাছ আছে এই অ্যাকোয়ারিয়ামে। এই অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন ধরনের কোরাল, shark, ocotopas, তারপরে আপনার রাজকাকড়া, তারপরে আছে শাপলা পাতা মাছ এবং আছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেগুলোর নাম আমি জানি না, এবং সামুদ্রিক কচ্ছপও কিন্তু এখানে আছে।
তো বন্ধুরা, আমরা আজকে এটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা তিনতলা একটা ভবন। তো এটা দিয়ে ঢুকে প্রথমে বিভিন্ন ধরনের মাছ পড়ে এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই অ্যাকোয়ারিয়ামটা। এখানে ঢুকলে আপনার মনটা ভরে যাবে, মনে হবে আপনি সমুদ্রের তলে আছেন। তো যারা এই ধরনের ফিল নিতে পছন্দ করেন এবং জীবজন্তু পছন্দ করেন তারা এখানে অবশ্যই আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা, এটা একটা শাপলা পাতা মাছ, আর এটা হলো একটা সামুদ্রিক কচ্ছপ। এটা অনেক বছর বাঁচে, প্রায় 500 বছর বাঁচে এই ধরনের কচ্ছপ। তো এগুলা সামুদ্রিক কচ্ছপ। তারপরে এখানে আরো বিভিন্ন ধরনের টাইগার shark, তারপরে লায়ন ফিশ এবং আরো বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলোর নাম আমি আসলে জানি না। সো আপনারা দেখতে থাকেন যে এইভাবে একটা প্রাকৃতিক পরিবেশে মাছগুলাকে এখানে রাখা হয়। এই যে বন্ধুরা, এটা একটা টাইগার shark. টাইগার shark খুব ভয়ঙ্কর হয়। আর এটা হলো শাপলা পাতা মাছ। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন কচ্ছপ। তো এরা প্রাকৃতিকভাবেই বেঁচে থাকে একদম প্রায় সমুদ্রের মতোই। এদেরকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে এই অ্যাকোয়ারিয়ামে। তো অ্যাকোয়ারিয়ামটা বিশাল বড়। সো আপনারা এখানে ঘুরলে খুব মজা পাবেন। আর এই মাছগুলোর সাইজটা একটু দেখেন, কত বড়, কত বড় সাইজ মাছের। আপনার সামনাসামনি না দেখলে আসলে বুঝবেন না যে এটা আসলে কত বড় জায়গাটা। সো যারা সামুদ্রিক প্রাণী পছন্দ করেন তারা এখানে চলে আসবেন, এসে আপনারা ঘুরে ঘুরে দেখে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা চলুন আরও কিছু প্রাণী এখানে আছে আপনাদেরকে দেখাই আস্তে আস্তে। এই যে একটা snale, এইগুলা সামুদ্রিক snale. আর এগুলা হয়তো মারা গিয়েছে, শুধু খোলসগুলা রেখে দিয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের কাপ জাতীয় মাছ, এই যে এটা একটা এলিগেটর fish, আর এগুলা গোল্ডেন gold fish এবং আরো বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে এটা একটা গালদা চিংড়ি বলে, যেটাকে গালদা চিংড়ি। আর এগুলা হলো এলিগেটর fish. তো এগুলা দেখতে চাইলে আপনাদের coxbajar চলে আসতে হবে। আর এগুলা লবস্টার, লবস্টারগুলা দেখতে খুব বড় বড় সাইজের এবং খুব সুন্দর। এই লবস্টারগুলা খেলে খুব মজা হতো। তো যাই হোক, এগুলো আমরা খেতে পাচ্ছি না। তো এটার নাম হলো ব্লু টেন্টা সম্ভবত। আরও বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে এটার নাম হলো লায়ন ফিশ, এটা খুবই বিষাক্ত। আর এইগুলা কি মাছ আমি জানলাম না। আর এটার নাম সম্ভবত মলি। মলি এগুলা অ্যাকোয়ারিয়ামে লালন পালন করা হয়, আপনারা দেখতে পাবেন। আর এইটা সবচেয়ে সুন্দর মাছ, এটা আপনাকে আক্রমণ করতে আসবে যদি এটার সামনে আপনি যান। এটাকে হাত দিয়ে টোকা দিলে আপনাকে ওইটা আক্রমণ করার জন্য ইয়ে করবে। ওই যে দেখছেন কেমন করে।
আরও বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলোর নাম আমি আসলে জানি না। এটা কি মাছ দেখছেন বন্ধুরা, একদম পুরো ট্রান্সপারেন্ট। সো এরকম বিভিন্ন ধরনের মাছ দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে কক্সবাজার। তো বন্ধুরা, আমরা একটু মাছের থেরাপিও নিয়ে নিলাম সাথে। এই থেরাপিটা শরীরের জন্য খুব ভালো। তো গাইস, আপনারা যারা আসতে চান এখানে চলে আসবেন। তো আজকে আমরা এই পর্যন্তই, এরপরে নতুন ভিডিও নিয়ে আবার কোনো দিন হয়তোবা দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।